হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখানে মাঠে চলে আসছি। এত সুন্দর বাতাস, বাতাসের অভাব নাই। এদিকে ছাগল ঘাস খাচ্ছে, এর সাথে ছাগলের দুইটা বাচ্চা আছে, ছাগল ছানা। এদিকে অনেক কলা গাছ, এর সাথে কলা, কলার থোর। ধরো তোমার ফুল নাও।
আরে আমার খেলতে দাও না।
হুম হুম ফুল নাও,
তুমি রাখো, রাখো না।
আমু পাইতেন না, ধরো
না রাখো। মাতলো।
নষ্ট হয়ে যাবো না রাখলে। দাও,
থাক, নষ্ট হয়ে গেলে নষ্ট হয়ে গেল।
কি নষ্ট হয়ে গেলে বাড়িতে নিয়ে খেলতে না?
না,
কি সুন্দর জারুল ফুল।
তুমি রাখো, আই আমরা খেলি।
আচ্ছা এ লাজু, এই এ দূরে যাও না, পারে যাও কিনলে এদিকে যাও। পালাক অনেক দূরে চলে গেছে দেখেন। আর এদিকে অনেক ঘাস ক্ষেত। এটা হচ্ছে গরুর ঘাস, এটা হচ্ছে গরুর ঘাস ক্ষেত। আর এদিকে সামনে যাচ্ছি, অনেক খ্যার শুকানোর পরে ওনারা কৃষকরা আটি বাইন্দা বাইন্দা কোথায় জানি রাখতেছে, বাড়িতে উঠাইতেছে। হচ্ছে বাড়ি।
আমি আগে।
ফুল নিতে না ফালাক? এই যে মাঠ আর মাঠ জুড়ে খ্যার, কৃষকেরা ধানের কাজ করতেছে।
আমি তো পারবো কিন্তু আমার
ধরো ফুল নাও, আমার ফুল এটা নিতে পারতাম না, নাও নাও লাইজু নাও।
না।
কি যে একটা আরামসে বাতাস, আরামের বাতাস রে।
তো আমি একটু ফুলের পাতা পাপড়ি দিতে পারে।
আর এখানে গরুর ঘাস ক্ষেত, যে বড় বড়, আমাদের মানুষের থেকে ঘাসের ফুট অনেক বড়, মানে অনেক লম্বা।
আয়ো।
আর এদিকে পালাক তো খেরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। পালাক এই বান্ধিলে যাবে তারা, খেরের লাগে বান্ধিলে যাবে। এই যে ঘাস ক্ষেত, এখানে দেখেন আমার থেকে ঘাসের এত লম্বা ঘাস। পালাক আসে রাজন দিচাইও। যে পালাক খেলতেছে দৌড়াদৌড়ি করে। এটা কি ব্যাঙের ছাতা? আল্লাহ, এটা হাত চুলকাই ভাইও।
লাজু পড়ো না?
সরি ম্যাডাম।
ম্যাডাম I না, ম্যাডাম ছুটিতে আছে,
কিলে আদা
ছুটি নিছে আর কি। আসো।
আদা
মাঠের মাঝখানে বাড়ি, আর সবাই মাঠে এখন ধানের মানে ধান তোলার কাজ চলতেছে। বাড়িতে তো গাছ গাছালির জন্য ধান শুকাইতে পারে না, রোদ্র নাই, এই জন্য মাঠে ধান টান নেওয়া মানে খ্যার থেকে আলাদা করে ধানটা শুকিয়ে তারপর বাড়িতে নিয়ে যাবে, তারপরে সিদ্ধ করে তারপরে শুকিয়ে কাজ চলবে আর কি। হ্যাঁ, পালাকের পানি পিপাসা লাগছে, যাও জগটা লই আইও, যাও লই আইও, কিছু হইতো না মামি, কিছু কইতো না মামা। হ্যাঁ হ্যাঁ, এ লাজু জগ লই আ, যা আমি দিতে আছি পানি। হ্যাঁ হ্যাঁ দে, পালাকের পানি পিপাসা লাগছে। হ্যাঁ এরে কি রে, বসো বসো বসো, পালাক বসো।
এই কি রে?
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ বসো। গো মা খাও, এমনি নি খাও, আর খাবে নি? আর একটু খাও, বসো বসো, আর একটু বসো। দিয়ে মাম, ইস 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 আল্লাহ, ওই ধর মামার এটা দিয়ে যাও।
এইগা খাইব না।
হ্যাঁ লাজু ভাই খা, বই বই খা, না লাগবে না দিব।
দাও আমার দাও।
দিয়ে দিয়ে এ জগ, আরে হিডা খাবি।
ঠিক আছে।
রমানা রমানারে কি বেশি পিসনি রমানারে।